Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ছিল সানডে, তো সকালবেলা উঠে হচ্ছে আমি আগে আলু ভাজা করেছি। আর আমার এত জোরে খিদে পেয়েছে যে আমি রুটি পর্যন্ত ওয়েট করতে পারছিলাম না, আমি আলু ভাজা দিয়েই মুড়ি খাইয়েছিলাম। আর সবার জন্য একটু রুটি করেছিলাম। আর এটা হচ্ছে কি জাপানি পুঁটি বলে, তো নিয়ে এসেছিলো, একটুখানি ছিল, তো ওটাকে হচ্ছে আমি ভিজিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তোমার আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুটাকে হচ্ছে ধুয়ে রেখে দিলাম। আর দেখো জাপানি পুঁটিটা আমি হচ্ছে রান্না করেছিলাম আজকে পেঁয়াজ আদা রসুন দিয়ে, মানে কালিয়া টাইপের করেছিলাম। বেশ, আমার তো বেশ ভালোই লাগে। কিন্তু এর পরেও মাংস নিয়ে চলে এসছে, কীরকম রাগটা ধরে তোমরাই বলো। কারণ ডাল আলু সিদ্ধ মাছ করেছি, আবার মাংস আনার কী দরকার? হ্যাঁ, রাত্রে নিয়ে আসতো আলাদা ব্যাপার। না, ওই ওই হচ্ছে তোমার তখন কটা বাজে, বারোটা সাড়ে বারোটার দিকে মাংস যদি নিয়ে আসে, এবার রান্না করতে করতে কটা বাজবে তোমরাই বলো। সো আজকের খেতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো আমি কী যে বলবো, এত গরম পড়েছে আজকে ধারণার বাইরে। তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে পেঁয়াজ কাটতে বসে গিয়েছিলাম। মাংসটা ধুয়ে আমি ঝুড়িতে হচ্ছে রেখে দিয়েছিলাম। ঝুড়িতে রাখলে মাংস থেকে হচ্ছে ভালো করে না মানে জলটা হচ্ছে চলে যায়। আর পেঁয়াজ টিয়াজগুলো কেটে আদা রসুনগুলো আমি কেটে নিয়েছিলাম। কারণ একটাই, আমি আজকে মানে মাংসটা রান্না করব না, কারণ আমি হচ্ছে রান্নাটা হচ্ছে আজকে আমার করার ইচ্ছা নেই। প্রতিদিন আমি রান্না করলে না আমি না মাংস একদমই খেতে পারি না, কেন আমি জানি না। নিজে রান্না করে নিজে মাংস খেতে ভালো লাগে না। তো এই জন্য বললাম মা রান্না করুক বা অন্য কেউ রান্না করুক। তো মার তো অনেক কাজ থাকে, যেমন মা পুজো দেয়, মা হচ্ছে প্রচুর হচ্ছে কাজকর্ম করে, টুকিটাকি কাজ, যেগুলো হচ্ছে মানে যেটা মার প্রতিদিনের ডিউটি যাকে বলা হয়। মা সবসময় তো চারিদিকগুলো ঘষাঘষি করে, তো ওইগুলো মা করে, যার জন্য মা পারবে না বললো, তো ওই জন্য ও করে দেবে বললো মাংসটা। তো মাংসটা করে দেবে বলে যে এত সুন্দর খেতে হয়েছে, কিন্তু একটা গন্ডগোল করে ফেলেছে। সেটা হচ্ছে আমি আমি হচ্ছে মাংস আদা রসুন পেঁয়াজ ঠিক আছে, তাতে উল্টোপাল্টা দিলে না আমার নিজেরই কীরকম একটা লাগে। ওমা ও লুকিয়ে লুকিয়ে মৌরি দিয়ে ফেলেছে, ইচ্ছা করে দিয়েছে মৌরিটা। এবার আমি তো মৌরির গন্ধ পাচ্ছি, তাও বলছে সবাই যে না না একদম মৌরি দেয়নি, কিন্তু পরে শুনলাম নাকি মৌরি দিয়েছে। এবার তোমরাই বলো। তো একেবারে ডাইরেক্ট রান্নার ভিডিও আমি আর করিনি, কারণ তখন আমি তারপরে রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে তোমার রান্নাবান্না হয়ে গেছে। আর দেখো মাংসটা পুরো কষা কষা টাইপের করেছিল, গ্রেভি গ্রেভি।
আজ যেহেতু সকাল থেকে অনেকটা মাংস রান্না করা আছে, সেহেতু আমার আজকে সন্ধ্যাবেলা একটু ছুটি। মানে মাংস আছে, ডাল আছে, মাছ আছে, তো সবাই ভাত খাবে, বাবা রুটি খাবে। আর আমার একদম মাংস খাওয়ার ইচ্ছে হচ্ছে না। একবেলা যদি রিচ খাই না, আর একবেলা রিচ খেতে একদম ইচ্ছে হয় না। তাও কিন্তু আমি খাবো, কারণ আমার তো খুব ইচ্ছা করেছে হচ্ছে মাংস আর মুড়ি খেতে, তাও খাবো। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমেতে আমার টিপ সিঁদুর সব গলে যাচ্ছে। তো এদিকে হচ্ছে আমি মাংস গরম করছি, ডালটা গরম করব, মাছটা আর গরম করবো না, আর একটু ভাত বসাবো। বাবার জন্য কটা রুটি করে দেবো, কারণ বাবা রুটিই খাবে, বাবা ভাত খাওয়া পছন্দ করে না। আজকে মাংসটা দারুণ খেতে হয়েছে, আগের দিন আমার থেকেও বেটার বেটার হয়েছে। তো কালারটা আরও সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে, বাট একটু ঝাল হয়েছে।
আসলে ঝালটা আমার জন্যই হয়েছিল আজকের মাংসটা, কারণ আমি হচ্ছে শুকনো লঙ্কাটা হচ্ছে আজকে দিয়ে করতে বলেছিলাম।
এবার সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে ওষুধ খাওয়া। জীবনে এত ওষুধ খাইনি, এত ওষুধ জীবনে খাইনি। না খেয়েছি, এবার যখন খেয়েছি তখন তো মানে জ্বর ছিল একদিন দুদিন, ডেলি এত টাকা এত করে ওষুধ আমার আর ভালো লাগে না। এই যে ওষুধটা, মানে এটা হচ্ছে তোমার বমির ওষুধ, এটা আমার একটাও খেতে হয়নি। আমি বলেও ছিলাম যে একটা প্যাকেট দাও, লাগলে আবার নিয়ে যাবো। কিন্তু ওষুধগুলো এমনি ছোটো ছোটো দেখতে বেশ, খাইনি কারণ বমি তো একবারও হয়নি, একবার হয়েছিল। আর একদম ওষুধ খেতে ভালো লাগে না, কিন্তু ওষুধ খেতে হবে। কী যে কপাল আমার, আমার আর ভালো লাগে না। না দুধ খেতে ভালো লাগে, না ওষুধ খেতে ভালো লাগে। বাট আস্তে আস্তে ওষুধ নয়, আস্তে আস্তে দুধটা আমার মানে ভালো লাগে মানে এখন। কিন্তু দুধ খাওয়ার পরে একটু মাঝে মাঝে অ্যাসিড হয়ে যায়, ছোটোখাটো অ্যাসিড। ঠান্ডা জল খেলে আবার ঠিক হয়ে যায়। আমার একটা বেশ ভালো, ঠান্ডা জল খেলে হচ্ছে আমার ওষুধ খেতে লাগে না। আমার হচ্ছে ঠান্ডা জল খেলে আমার হচ্ছে গ্যাস ট্যাস বা অম্বল যাই হোক আমার ঠিক হয়ে যায়। এবার ওষুধ খাবো। তো এখানে ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।